হাই বন্ধুরা, দেখো কি অবস্থা ঘরের, দেখলেই বুঝবে। এরকম শুধু এই একবার নয়, এটা সারা দিন চলে। মানে যেহেতু এখন স্কুল বন্ধ, ঠিক আছে, রেজাল্ট আউট হয়নি, স্কুলে পাঠাচ্ছি না, সারাটা দিন ঘর বারান্দা এরকম করে রাখে। আর আমি যে দিনে কতবার গুছাই, দেখো দেখো অবস্থা দেখো, এখানেও কতটা। আজকেই এই ব্যাগটা আমি গুছিয়েছি বিকেলে, বসে বসে নিজে রেস্ট নিইনি, বসে বসে সব ওর খেলনা বেছে বেছে যেগুলো আলাদা করার করেছি। এ দেখো এই ব্যাগটা সব আলাদা করে রেখেছি ফেলার জন্য, এই ব্যাগটা ভর্তি করে রেখেছি, এটা ফেলে দেবো, এগুলো বাতিল। তাহলে ভাবতে পারছো আমার কি কাজ সারাদিন, সারাদিনে যাবতীয় কাজ করে, রান্না করে, ওকে দেখে সমস্ত কিছু করে নিজের জন্য এতটুকু টাইম পাই না। সারা দিনটা ছড়িয়ে ছিটিয়ে ঘর, বিছানা, বারান্দা, ছাদ সব জায়গায়।